দেখুন, শতাব্দীর সেরা জোক হচ্ছে না খাউঙ্গা না খানে দুঙ্গা। আর এক মাননীয়া বলেন যে আমি কোনোদিন মিথ্যা বলি না। এই দুটো হচ্ছে এই আগামী গত 100 বছরের মধ্যে এত সুন্দর জোকস এই দুটোর মতন আর হয়নি। অভয়ার বিচার এক বছর হতে চলল, সিবিআই রাজ্য পুলিশের তদন্তটাকেই সিলমোহর দিয়ে দিল। এখনও পর্যন্ত কিন্তু অন্য কোনো চার্জশিট, আরও যে সমস্ত চার্জশিট আসার কথা সেগুলো কিন্তু এখনও আসেনি। দুর্নীতির মামলায় প্রমাণ লোপের দায়ে যে সমস্ত চার্জশিট আসার কথা ছিল সেগুলো এখনও পর্যন্ত এলো না। এবং এটা ঘটনা একটা বাচ্চা ছেলেও জানে যে এই ঘটনায় একজন কোনোদিন পুরো জিনিসটা ঘটাতে পারে না। একটা মেডিকেল কলেজের ভেতরে সেখানে শয়ে শয়ে রুগী, প্রচুর নার্স, প্রচুর জিডিএ, অন্যান্য কর্মচারীরা রয়েছে, তার মধ্যে একটা ছেলে সিকিউরিটি টপকে একেবারে ওপরে উঠে গিয়ে একটা মেয়েকে মেরে ধর্ষণ করে বেরিয়ে বেরিয়ে চলে এলো, কেউ জানতে পারলো না। এটা একটা বাচ্চা ছেলেও বিশ্বাস করবে না। যেটা একটা বাচ্চা ছেলে বিশ্বাস করবে না সেটাকে সিবিআই এস্টাবলিশ করার চেষ্টা করছে। এরা একবারও ভেবে দেখছে না যে মানুষের আস্থাটা এই আইন ব্যবস্থার উপরে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এটা একদম দেশের সঙ্গে শত্রুতা। মানে আমাদের এই পার্টিকুলার ঘটনাটার তদন্ত হচ্ছে না, সেটা যেমন একটা ব্যাপার খুব পার্টিকুলার, জেনারেলি দেশের মানুষের কাছে কিন্তু এরা যে পরিচয় রাখছে, যেভাবে অ্যাপিয়ার করছে, তাতে কিন্তু সিবিআই এর প্রতি কারোর শ্রদ্ধা থাকবে না, পুলিশের প্রতি তো কারোর শ্রদ্ধা থাকে না, কারণ পুলিশ সবসময় স্টেট গভর্নমেন্টের কন্ট্রোলে থাকে। সিবিআই এর যে সেন্ট্রাল গভর্নমেন্ট তাকে কন্ট্রোল করে, এটা সবসময় লোকে দেখতে পায় না। সিবিআইয়ের ওপরে লোকেরা একটু এক্সট্রা ডিপেন্ডেন্স থাকে, মনে করে বোধহয় যে সিবিআই এর হাতে গেলে আমরা একটু বিচার পাবো। সেই যে ধারণাটা, সেই ধারণাটার উপরে সিবিআই যেভাবে সিবিআই কর্তারা আঘাত করলেন, সেটা সিবিআই বা স্বরাষ্ট্রমন্ত্রকের ভেবে দেখা উচিত যে আলটিমেটলি এই ধরনের দৃষ্টান্ত, যে দৃষ্টান্ত তারা স্থাপন করছেন, তারা কিন্তু এই দেশের শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থার প্রতি কিন্তু মানুষের অনাস্থা জাগিয়ে তুলছেন। এটা খুব অন্যায়। একটা গণতন্ত্রে একটা অন্যায় ক্রাইম, হত্যাকাণ্ডকে এইভাবে পরিকল্পিতভাবে চেপে দিতে যে এক ধরনের বল প্রয়োগ করা, সেটা কিন্তু এই অন্যায়ের কোনো, মানে কিভাবে প্রকাশ করবো আমি জানি না, এই অন্যায়ের কোনো মানে কি বলবো আমি বলতে পারছি না। I don't have any language to express how bad it is for the democracy.